প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার জীবনের কষ্টের কথাগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। আপু জীবনে অনেক কষ্ট, তো আপুর কষ্টেরগুলা কি সমস্যায় আপু ভুগছেন বা কি সমস্যায় আছেন এই বয়সে, তো আমরা তার মুখ থেকে জানার চেষ্টা করব। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই, কোন রকম আল্লাহ রাখছে।
নাম কি আপনার?
বর্ষা।
বর্ষা, খুব সুন্দর নাম।
জি।
বর্ষা আপুর বয়স কত?
এই তো আঠারো বছর হবে।
আঠারো বছর হবে, মাশাআল্লাহ, একদম বিয়ের বয়সে পাড়া দিয়ে দিচ্ছেন আর কি।
জি।
তো বিয়ে শাদী করার ইচ্ছা আছে?
ইচ্ছা তো আছে ভাই, কিন্তু গরিব ঘরের জন্ম, ইচ্ছা থাকলেও তো কোনো উপায় নেই। কষ্টের জীবন।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
শুধু মা আছে।
ছোট মা আছে?
শুধু মা, আর কেউ নাই।
ছোট মা, আচ্ছা শুধু মা, সেটাই আমি ছোট মা আবার বড় মা, হয়তো দেখা গেল আপনার বাবা নাকি একটা বিয়ে করে একসাথে আছেন, সেটা চিন্তা করছি।
শুধু মা আছে। না, বাবা নাই।
বাবা নাই?
বাবা বিয়া করে চলে গেছে, খোঁজ খবর নেয় না।
আচ্ছা আচ্ছা, তো আপনার ভাই বোন কি আপনি একাই?
জি, আমি একাই।
আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
পড়ছি ক্লাস ফাইভ পর্যন্ত।
আর পড়েন নাই?
না।
তো তারপরে কি করতেছেন?
তারপরে এখন, আগে তো মনে করেন তাও মা কষ্ট মষ্ট কইরা তাও চলাইছে, এখন তো মনে করেন মাটা খুব অসুস্থ, কোনো কাজকর্ম করতে পারে না, ঘরে পড়ে গেছে গা। এখন আমি মনে করেন কাজ করি বাসা বাড়িতে।
আচ্ছা,
খুব কষ্টের জীবন।
কষ্টের জীবন, বাসা বাড়িতে কাজ করেন। তো এই বয়সে যে বাসা বাড়িতে কাজ করেন, কেউ জানে না শুনে কি আপনার বিয়ে করব?
এখন ভাই কষ্ট, এখন কপালে যদি কষ্ট লেখা থাকে তাহলে তার কিছু করার নাই। তারপরও অনেকে বলছে যে প্রতিবেদন করলে ভালো মনের মানুষ পাওয়া যায়, সেজন্য ভাই অনেক আশা নিয়ে প্রতিবেদনের সামনে আইছি, তা ভালো মনের মানুষের আশায়।
আচ্ছা, তো অনেক আশা নিয়ে স্বপ্ন নিয়ে আসছেন, এখন যদি স্বপ্নটা পূরণ না হয়?
তাহলে ভাই কপালের লেখন তার কেউ খন্ডাইতে পারে না। আমার কষ্টের জীবন, আমি মনে করবো যে কষ্ট যেটা লেখা আছে সেটাই মাইনা নিতে হইব।
আচ্ছা, যদি মনে করেন একটা মানুষ পায়া যান, দেখা গেল তার ঘরে বউ বাচ্চা আছে, তখন?
এখন সে যদি আমারে ভালোবাসে তাহলে তো আমার কোনো আপত্তি নাই। সে যদি ভালোবাসে আমার পাশে থাকে, পাশে দাঁড়ায়, তাহলে আমিও তারে ভালোবাসবো।
আচ্ছা, বউ পোলাপান থাকলে আপত্তি নেই।
না, সে যদি আমার ভালোবাসে তাহলে তার কোনো আপত্তি নাই।
আচ্ছা, ভালোবাসাতে সব কিছু জয় করা যায়, ঠিক না?
জি, ভালোবাসা থাকলে আর কিছুই লাগে না।
আচ্ছা, তো আপনার নাম কি বললেন?
বর্ষা।
তো দর্শক, আপনারা বর্ষাপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে zero one three one two nine four five one zero one. নাম্বারটা আবারও বলছি, zero one three one two nine four five one zero one. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।